নমস্কার, RevSportz বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। আজ একটি ভিন্ন স্বাদের ভিডিও আপনাদের সামনে পরিবেশন করব। এই মুহূর্তে আমি যে জায়গাটায় আছি সেটি হলো ক্রিকেট লেজেন্ডস মিউজিয়াম। হ্যাঁ, কেনসিংটন ওভাল থেকে ঢিলছোড়া দূরত্বে এই মিউজিয়ামটি, যেটি শুরু হয়েছিল দু হাজার সাত সালে। যদি কিংবদন্তি ক্রিকেটারদের কথা বলা হয়, ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি ক্রিকেটারদের কথা যদি বলা হয়, তো অবশ্যই একটি বড় অংশ জুড়ে থাকবে বার্বাডোজের নাম। হ্যাঁ, অ্যান্টিগা যেরকম থাকবে, সঙ্গে সঙ্গে পাশাপাশি থাকবে Barbados, Guyana, Trinidad and Tobago, Jamaica, এইসবগুলো তো থাকবে, কিন্তু বার্বাডোসের একটা বিশেষ জায়গা থাকবে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের ইতিহাসে। কারণটা আর কিছুই নয়, একাধিক কিংবদন্তি ক্রিকেটার এই অঞ্চল থেকে রিপ্রেজেন্ট করে ওয়েস্ট ইন্ডিজকে রিপ্রেজেন্ট করেছে। যেমন আমি যদি নামগুলো আপনাদের এক এক করে ধরি বলি, তাহলে এটা একটা লম্বা তালিকা হবে আপনাদের সামনে। যেরকম Sir Everton Weekes, Sir Clyde Walcott, Sir Frank Worrell, Sir Garfield Sobers, Sir Joel Garner, Malcolm Marshall, Gordon Greenidge, Desmond Haynes. তো এক এই লিস্টটা কিন্তু মানে চলতেই থাকবে। সুতরাং এই জায়গাটা এলে এর বিশেষত্ব হচ্ছে এই এইখানে এই লিজেন্ডস মিউজিয়ামটাই কিন্তু সমস্ত লিজেন্ডারি যারা ক্রিকেটার, যারা বার্বাডোসকে বার্বাডোসের হয়ে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটকে রিপ্রেজেন্ট করেছে, তাদের বিভিন্ন আসবাবপত্র, তাদের ব্যবহৃত ক্রিকেট সামগ্রী, জাম্পার্স, ব্যাট, কারোর খবরের কাগজের কাটিংস, কারোর কারোর ব্যবহার করা ব্যাট, কারোর গ্লাভস, কারোর জুতো। এই যে পেছনে যেটা দেখছেন জোয়েল গার্নারের জার্সি, এটা পরে উনি ওয়ার্ল্ড ইলেভেনের হয়ে খেলেছিলেন। পেছনেই যে দেওয়ালে দেখছেন যে এটা হচ্ছে স্যার গারফিল্ড সোবার্সের একটা সেগমেন্ট, যেখানে সমস্ত কিছু গারফিল্ড সোবার্স সংক্রান্ত জিনিস এখানে কিন্তু ডিসপ্লে করা আছে। একটি ওয়াল অফ ফেম আছে, যেখানে সমস্ত ক্রিকেটার যারা ওয়েস্ট ইন্ডিজকে রিপ্রেজেন্ট করেছে ওভার the years, তাদের কিন্তু সমস্ত ছবি এবং তাদের যে ছোট্ট ইতিহাস সুন্দর করে এখানে সংরক্ষিত আছে। সুতরাং এই জায়গাটা কিন্তু একটা অত্যন্ত সুন্দর একটা জায়গা। অবশ্যই কেনসিংটন ওভালে তো আপনারা যখন যদি আসেন, কোনো দিনও যদি বার্বাডোসে আসেন, ক্রিকেট দেখতে আসেন বার্বাডোসে, অবশ্যই কেনসিংটন ওভালের কেনসিংটন ওভালের পাশাপাশি আপনাদের ঢু মেরে যেতেই হবে লেজেন্ডস মিউজিয়াম, যেটি কেনসিংটন ওভাল থেকে ঢিল ছোড়া দূরত্বে অবস্থিত। অবশ্যই এই জায়গাটায় কিন্তু এটা সুন্দর, কিন্তু এই যে এই যে যেটা আমি বলছিলাম যে এখানে একটা ম্যালকম মার্শালের একটা মূর্তি আছে ছোট, মানে সত্যি এইরকম তো সত্যি এরকম তো আমরা লর্ডসের মিউজিয়ামে দেখেছি, আমরা মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডের মিউজিয়ামে দেখেছি, কিন্তু বা ভারতে কিন্তু সেরকম এরকম কিংবদন্তি ক্রিকেটারদের নিয়ে একটা মিউজিয়াম সচরাচর খুব একটা নেই। হ্যাঁ, মানে এটা কিন্তু সত্যিই খুব দৃষ্টিনন্দন, কেননা আপনাদের কিন্তু যারা খেলে গেছে, যারা তরুণ প্রজন্মের জন্য কিন্তু সেই বার্তাটাই পৌঁছাবে যে আপনার আগের প্রজন্ম, আগের প্রজন্মের কিংবদন্তি ক্রিকেটাররা তারা তারা কি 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 ইতিহাস ক্রিয়েট করেছে, কি কি তারা মুহূর্তের সাক্ষী থেকেছে। সুতরাং এই এই ইতিহাসটা কিন্তু জানার প্রয়োজন আছে তরুণ প্রজন্মের জন্য। সুতরাং এটা একটা খুব দারুণ একটা জায়গা এবং মন ভরে ভরে যাওয়ার মতন জায়গা। কেনসিংটন ওভাল থেকে ঢিলছোড়া দূরত্বে এখানে যে লেজেন্ডস মিউজিয়াম, অবশ্যই এখানে মানে যাবতীয় প্রাক্তন ক্রিকেটার, লেজেন্ডারি ক্রিকেটার যারা বার্বাডোসের হয়ে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটকে রিপ্রেজেন্ট করেছে তাদেরকে নিয়েই এই লেজেন্ডস মিউজিয়াম। তো এভাবেই আমরা আরও এরকম ক্রিকেটীয় ভিডিও আপনাদের সামনে পরিবেশন করবে। Apart from the serious cricket, অবশ্যই ট্রাভেলগ ভিডিও যার মধ্যে ক্রিকেট একটা বড় অংশ জুড়ে থাকবে, এইরকম আমরা আপনাদের সামনে তুলে ধরবো। এবং অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না যে কেমন লাগলো এই লেজেন্ডস মিউজিয়ামের লেজেন্ডস মিউজিয়ামের ট্যুর। অবশ্যই আমরা ঘুরে দেখাবো গোটা জায়গাটা, কি কি আছে, কি কার কার আসবাবপত্র আছে, ইতিহাস সম্পর্কে জানবো। মানে তো এই ভিডিওটা আপনারা উপভোগ করুন এই লেজেন্ডস মিউজিয়ামের ট্যুর। এবং আজ আপাতত এ পর্যন্তই। আমি দেবাশিস, লেজেন্ডস মিউজিয়াম বার্বাডোস থেকে সাইন অফ করছি। দেখতে থাকুন RevSportz Bangla.